রাজশাহী শহরে মজার যতগুলো খাবার আছে তার মধ্যে একটা অন্যতম খাবার হলো রসগোল্লা দিয়ে পুরি। এটা খেতে হলে আপনাকে যেতে হবে রানা মিষ্টি ঘর এই দোকানটাতে, এবং আপনি রাজশাহী শহরে যে কোনো জায়গা থেকে কোনো রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলে আপনাকে ওখানে নিয়ে যাবে। আপনি কি সবসময় এখানে পুরি বানান?
জি।
কিরকম পুরি বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন বিক্রি হয়, আপনার আসে লোক যায় এরকম।
আচ্ছা আচ্ছা, মানে কি পুরির মেন উপাদান কি ডাল?
জি।
ও, ডাল পুরি দিয়ে মিষ্টি তো আমি মানে নর্মালি ঢাকা শহরে বা অন্য কোথাও খাই না, রাজশাহীতে কি এটা চলে?
জি জি।
এটা কি আপনাদের দোকানে বিক্রি হয় না অন্যান্য দোকানেও এই আইটেমটা বিক্রি হয়?
এই আইটেমটা বিভিন্ন দোকানে বিক্রি হয়।
এই ডাল পুরি দিয়ে মিষ্টি?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি ছানা দিয়ে তৈরি?
হ্যাঁ।
ছানার সাথে কি ময়দা আছে?
হ্যাঁ, ছানার সাথে ময়দা আছে।
ওকে, মানে ময়দার পরিমাণটা তো মানে কম থাকে, ম্যাক্সিমামটাই দুধ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ডেলি কি পরিমাণ মিষ্টি বানান ভাই আপনারা?
ডেলি আপনার 14 পাক।
13-14 পাত বলতে?
5 কেজিতে এক পাক।
ও, 5 কেজিতে এক পা, 13-14 পা, 5 13 65 কেজি এরকম। তো অনেক পরিমাণ মিষ্টি বানানো হয়। এটা কি মানে বিকালে এক দফা বানানো হয়, আবার সকালে এক দফা বানানো হয়?
আপনার শুধু বিকালে হয়।
বিকালে বানানো হয়।
হ্যাঁ, আপনার এই যে এখন থেকে বানানো শুরু করলাম 11টা পর্যন্ত।
আর আর আমরা এখন যে মিষ্টি দেখালাম এটা গতকালকের,
হ্যাঁ, রাতে।
এইটা এখনই বানানো হয়েছে না? আর সকালে কি মিষ্টি সেল হয়?
হ্যাঁ, সকালে মিষ্টি ছিল।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে কদিন ধরে বানাইতেছো?
আমি এখানে 1 বছর।
এক বছর। এইটার মধ্যে কি শিরা?
হ্যাঁ হ্যাঁ, আপনার 20-15 মিনিট।
এটার মধ্যে জাল হবে কতক্ষণ? 15-20 মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ দিল রহমত।
তো কতদিন ধরে বানাইতেছেন আপনি এই মিষ্টি?
মোটামুটি 25 বছর হইলো।
25 বছর। তো এই মিষ্টিটা এই রাজশাহীর লোকজন দেখলাম খুব পছন্দ করে, কারণ কি এর পিছনে?
এক নম্বর ছানার কাজ এটা, ছানাটা এক নম্বর, ভেজাল মুক্ত কাজ এটা।
ছানাটা এক নম্বরে দেন, কোনো ভেজাল নাই। আচ্ছা আচ্ছা, এই যে এখন যে দোটা বানাইতেছেন এর মধ্যে কি কি আছে?
এটা ছানা শ্যাম্পুর ময়দা আছে,
সামান্য ময়দা না হলে তো জমাট বাঁধবে না জিনিসটা, এই জন্য করতেছে।
জমাট।
আচ্ছা আচ্ছা, তো 25 বছর আগে কি 25 মানে আগে যখন বিক্রি করতেন তখনও কি এটার সাথে পুরি সেল করতেন, নাকি এখন রিসেন্টলি শুরু হয়েছে?
হ্যাঁ, পুরি থাকতে হবে।
আগে থেকে থাকতো না?
আস্তে আস্তে জিনিসটা ডেহর প্রচার হয়েছে, ডেহর মানুষ আসছে, সেল বাড়ছে, এটাই।
আচ্ছা, আর এই দোকানটা কত বছর আগের?
ওখানটা মোটামুটি প্রায় 40 ধর ধর হয়ে গেল।
40 ধর না? ধন্যবাদ। তো চলে আসছে মিষ্টি। তো ঢাকা শহরে তো আমরা মিষ্টি নর্মালি খাই, পুরি দিয়ে কখনো খাইনি। ভাই আপনি খাইছেন? না ভাই, পুরি দিয়ে খাইনি। তো আজকে আমরা পুরি দিয়ে মিষ্টি খাবো। তো ছানার তৈরি মিষ্টি, তো আমরা একটু দেখি কি অবস্থা। তো এখানে ডাল পুরি দিয়ে সবাই আর কি মিষ্টিটা খায়, দেখতে পাচ্ছেন। শাকিল ভাই একটু আসেন ক্লোজলি। তো এখানে দেখতেছেন ডালের কোনো কমতি নেই, পর্যাপ্ত পরিমাণ ডাল। তো ঢাকা শহরে যেটা হয় এখন রিসেন্টলি ডালের পরিবর্তে অনেকটা সুজি দিয়ে তারা মিষ্টি পুরিগুলো বানায়। তো এখানে আমরা দেখতে পেলাম যে অ্যাকচুয়ালি তারা ডালটা দিছে।
কম্বিনেশনটা ভালো। মিল্টন ভাই, আপনার কাছে কেমন লাগছে?
আমার এই মিষ্টি, এই টাইপের মিষ্টি খাওয়া হয়েছে এর আগেও, বাট যে কবার খেয়েছি সবারটাই ভালো। বরিশালে পাওয়া যায়, তারপরে আপনার মুন্সিগঞ্জে এক জায়গায় পাওয়া যায়।
বরিশালে কি আপনি এরকম ইয়া দিয়ে খাইছেন, পুরি দিয়ে মিষ্টি খাইছেন?
না, লুচি দিয়ে খাইছি এক জায়গায়, বাট বরিশাল না, লুচি দিয়ে খাইছি নোয়াখালীতে, বাট ভালো, একটু গরম গরম হলে এটা।
লুচি দিয়ে?
বাট ঢাকায় এই টাইপের মিষ্টি নেই।
মিষ্টিটা খুবই সফট, একদম তুলতুলে। শাকিল ভাই এদিকে নিয়ে আসেন, দেখাই। দেখেন হাত দিয়ে ধরতেছে যে জিনিস হাতে থাকতেছে না, এত সফট, দেখতে পাচ্ছেন।
ভালো।
তো লোকেশনটা কোথায় এটা মিল্টন ভাই?
রাজশাহী সিএনবি মোড়, সিএনবি মোড়েই আপনার কাউকে বললেই হবে যে রানা মিষ্টি।
রানা মিষ্টি ঘর। তো রাজশাহী সিএমবি মোড়ে আসলেন, এই আপনার রানা মিষ্টি ঘরে আসলে এই খাবারটা খেতে পারবেন। নানকিন বিউটি সেন্টার, এটা কি Nankin shopping centre, Chinese market আর কি, রেস্টুরেন্ট। ওকে, নানকিন চাইনিজ একটা রেস্টুরেন্ট, এর পাশেই রানা মিষ্টি ঘর, এখানে আসলে আপনারা খেতে পারবেন। তো এখানে দেখলাম বেশ পুরি তারা বানাচ্ছে এবং প্রচুর পরিমাণ মিষ্টিও আছে, এবং রাজশাহীর যারা থাকে এবং তারা খুব পছন্দ করে, তো আমাদের কাছে ভালো লাগলো। জিনিসটা খুবই তুলতুলে। প্রাইস কত করে?
কেজি 300 টাকা আর পিস 20 টাকা। এক কেজিতে 16টা ওঠে, তো এখানে 20 টাকা লাভ। আর এছাড়া লুচি 10 টাকা করে।
তো প্রায় তো মোটামুটি রিজনেবল আছে। তো আপনারা যারা ঢাকা থেকে বা অন্য জেলা থেকে রাজশাহীতে আসবেন, আপনারা এই পুরি দিয়ে মিষ্টি ট্রাই করতে পারেন, জিনিসটা আসলে টেস্টি। রাজশাহীতে কেউ যদি কখনো যান, অবশ্যই এই রানা মিষ্টি ঘর এই দোকানটাতে একবার যাবেন। এবং এখানের যে রসগোল্লা, এদের রসগোল্লাটা স্পেশালি তারা ছানা দিয়ে বানায় এবং খুবই সফট এবং তুলতুলে। আর পুরিটা ডাল পুরি, নর্মালি এখন কিন্তু ডাল পুরিটা অতটা পাওয়া যায় না, ম্যাক্সিমাম জায়গায় সুজি দিয়ে পুরিটা বানায়। তো আপনারা এই ডাল পুরি দিয়ে এই রসগোল্লাটা একবার ট্রাই করবেন। যদিও বেশি তেল শরীরের জন্য ভালো না, বাট খেতে পারেন আপনারা। ধন্যবাদ।